নমস্কার, princess home papiya চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। ভাইয়ের বিয়ে হয়ে গেছে, আমি আবার এ বাড়িতে কদিনের জন্য আছি। কত স্মৃতি এই বাড়িতে, ছোটোবেলার স্মৃতি সব মনে পড়ছে। কত ওই ছাদে খেলেছি আমরা ভাই বোন মিলে। মাঝে মাঝে মনে হয় ছোটোবেলাটা যদি ফিরে যেতে পারতাম। এই দেখুন, বাবা আবার রোদ্দুরে শুয়ে পড়েছে ছাদে। আমরাও এরকম ছোটোবেলায় শুয়ে পড়তাম সবাই একসাথে ছাদের মধ্যে রোদ পোয়াতে শীতকালে। প্রিন্সেস এখন দোলনায় দুলছে। এই দোলনায় আমরাও মানে কম্পিটিশান করতে হতো কে দোলনায় আগে বসবে, ভাই বোন মিলে দোলনায় দুলবো। চলুন ঘরে গিয়ে একটু দেখি। বিয়ের অ্যালবামটা অনেকদিন পর বার করলাম। দেখতে দেখতে 16 বছর হতে চলল। মনে হচ্ছে এই তো সেদিনকে গেল। একটু ঠাকুর ঘরে এসছি। আগে তো আমাদের এরকম বড় ঠাকুর ঘর ছিল না, ছোট ছিল। আস্তে আস্তে ঠাকুরের কৃপায় বড় হয়েছে।
যখন পড়াশোনা করতাম, যখন বৃষ্টি পড়তো, ঠিক জানলাতে এইভাবে জানলার দিকে তাকিয়ে বসে থাকতাম। বাইরের বৃষ্টির আওয়াজ, সেদো গন্ধ, ও সেগুলো দিনগুলো ভোলা যায় না। এই যে এই ঘরটাতে কত যে ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। আর এইখানে না পড়াশোনা করলে আমার যেন পড়াশোনায় মনই বসতো না। তারপরে বিয়ে হয়ে চলে এলাম এই বাড়িতে। তখন তো পুরোনো বাড়ি ছিল, ফ্ল্যাট ছিল না, এখন ফ্ল্যাট হয়েছে। এখানেও বিয়ের পর 16টা বছর কেটে গেল। নিজের হাতে ঘর, রান্নাঘর সব কিছু নিজের মতো করে সাজিয়েছি। মনটা খুব খারাপ লাগছে। আর এই যে আমার এই গাছগুলো, আমার তো চোখে জল এসে যাচ্ছে। ওদের বলছি, তোরা ভালো থাকিস, আমি যখন আসবো আবার তোদের যেন এরকম হাসি মুখটা দেখতে পাই। একটু আবার ছাদে চলে এলাম। মনে আবার আনন্দও লাগছে যে প্রিন্সেসের বাবার কাছে থাকতে পারবো সবসময়। ওই দেখুন আমার বন্ধুরা কিরম উড়ে বেড়াচ্ছে। সেই দিনই সন্ধেবেলা প্রিন্সেসের নাচের স্কুলে নাচের প্রোগ্রাম ছিল। প্রিন্সেসের নাচ হয়ে গেছে, আর এখন দিদিরা নাচ করছে, প্রিন্সেসের সব নাচের স্কুলের দিদিরা। আর প্রিন্সেসের পেছনে প্রিন্সেসকে মানে প্রিন্সেসদের সবাইকে নিয়ে ম্যাম দাঁড়িয়ে গান করছে এখন। 7 তারিখ প্যাকিং করে বেরিয়ে পড়লাম ট্রেনে। 7 তারিখে রাত্রির 11টার সময় উঠেছি, কিন্তু সেই জার্নিটা দেখানো হয়নি।
এখন প্রয়াগরাজের ওপর দিয়ে যাচ্ছি। ব্রিজ এটা, মহাকুম্ভ মেলা এখানেই হয়েছে। ভালোই হলো, আমরাও দর্শন করে নিলাম, আপনারাও দর্শন করে নিন যারা যারা এখানে যেতে পারেননি। এটা প্রয়াগরাজ স্টেশনটা। এখান দিয়ে যখন পাশ করছিলাম বড় ভয় করছিল। একটা কথা এক্সপিরিয়েন্স মানে আপনাদের কাছে শেয়ার করছি। আমরা 2 টায়ারে এসিতে টিকিট কেটেছিলাম। সবারই পার্সোনাল পর্দা দেওয়া আছে, যে যার মতো করে পর্দা দিয়ে থাকতে পারবে। এই যে লাইটের সুইচ
লাইট খারাপ হয়ে গেছে।
যাই হোক, ভালো মতো করেই ট্রেনে এসেছি, কোনো প্রবলেম হয়নি। কিন্তু প্রয়াগরাজ স্টেশনে যখন আমরা ক্রস করছিলাম তখন যেহেতু আমাদের এসি, সেজন্য আমরা এখানে কেউ উঠতে পারিনি, নাহলে ওঠার জন্য সবাই ঠেলা গোজা করছিল। আমরা স্টেশনে নেমে পড়েছি। কোন স্টেশন সেটা আপনাদের দেখাচ্ছি একটু পরে। 2 ঘন্টা লেট ছিল ট্রেন আমাদের। এই যে দেখে নিন আমরা কোথায় এসে পৌঁছেছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমরা স্টেশনে নেমে ঠকঠক করে কাঁপছি। ট্রেন 2 ঘন্টা লেট ছিল। রাত 1টায় আমরা স্টেশনে নেমেছি। আর প্রিন্সেসের বাবাকে দেখে অবাক, ও যে লাগেজ গাড়িতে তোলা করাচ্ছে, ওর কোনো ঠান্ডাই লাগছে না, মানে ও সয়ে গেছে, আর আমরা রীতিমতো কাঁপছি।
এই একটা কথা জিজ্ঞাসা করবো, তোমাদের ব্যাগগুলো অন্য ব্যাগ, অন্যদের ব্যাগ নিয়ে চলে আসোনি তো? কারণ দুজনের ব্যাগ পাশাপাশি সেম ছিল।
হ্যাঁ।
এই যে চলেছি আমরা আমাদের গন্তব্যে। এই দেখুন, এটা পরের দিন সকাল। ঘরদোরের খুব অবস্থা খারাপ। কোনো রকমের রান্না করেছি আমরা, একটু ওই ভাত, আলু সিদ্ধ, ঘি আর ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ এই করে আজকে চালিয়ে দিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।
ঘি নিয়ে নি।